একজন গরিব কৃষক মাঠে কাজ করছিলেন। একদিন মাঠ চাষ করার সময় তার লাঙলের ফলায় হঠাৎ মাটিতে কিছু শক্ত জিনিস আঘাত করে। খনন করে দেখতে পেল সোনা ভরা একটি পুরনো পাত্র, যার ভেতরে ছিল অনেক স্বর্ণ। কৃষক প্রথমে ভেবেছিল ধনটুকু বিক্রি করে অনেক ধনী হবে, কিন্তু পরে তার বিবেক তাকে থামিয়ে দিল। তিনি সেই সোনার পাত্রটি গ্রামের মসজিদে দান করে দিলেন। সেই রাতে তার ছোট্ট কুঁড়ে ঘরে এক অজানা আলো এসে ছড়িয়ে পড়ল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আশীর্বাদ করেছিল। একজন গরিব কৃষক মাঠে কাজ করছিলেন। একদিন মাঠ চাষ করার সময় তার লাঙলের ফলায় হঠাৎ মাটিতে কিছু শক্ত জিনিস আঘাত করে। খনন করে দেখতে পেল সোনা ভরা একটি পুরনো পাত্র, যার ভেতরে ছিল অনেক স্বর্ণ। কৃষক প্রথমে ভেবেছিল ধনটুকু বিক্রি করে অনেক ধনী হবে, কিন্তু পরে তার বিবেক তাকে থামিয়ে দিল। তিনি সেই সোনার পাত্রটি গ্রামের মসজিদে দান করে দিলেন।